কুড়িগ্রামের চিলমারীতে বিএনপির উদ্যোগে পালিত হয়েছে ঐতিহাসিক ৭ই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। শুক্রবার সকালে দলীয় কার্যালয়ের সামনে থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালিটি উপজেলা শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে গিয়ে শেষ হয়। র্যালি শেষে শুরু হয় আলোচনা সভা। তো আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুল বারী সরকার। আলোচনা সভায় বক্তব্য রাখেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম স্বপন, সদস্য সচিব আবু হানিফা এবং যুগ্ম আহ্বায়ক সাদাকাত হোসেন রাজু। এ সময় বক্তারা বলেন, ৭ই নভেম্বর হল সৈনিক জনতার ঐক্যের প্রতীক। গণতন্ত্র ও জাতীয় ঐক্য রক্ষায় এ দিনের চেতনা আজও সমানভাবে প্রাসঙ্গিক। কুড়িগ্রামের চিলমারী থেকে নাগরিক ভাবনা প্রতিনিধি রুবেল আহমেদ এর তথ্য ও ভিডিও ফুটেজে জানাচ্ছিলাম সেলিম সম্রাট, নাগরিক ভাবনা, ঢাকা।